ওরা তোমাকে নিয়ে ঠাট্টা করুক, তোমাকে নিয়ে হাসুক, তোমাকে আঘাত করুক, অবজ্ঞা করুক, তাতে কিছুই হবে না, কিন্তু তারা যেন তোমাকে থামাতে না পারে।
হ্যাঁ এবং না কথা দুটো সবচেয়ে পুরনো এবং সবচেয়ে ছোট, কিন্তু এই কথা দুটো বলতেই সবচেয়ে বেশি ভাবতে হয়।
তিন ধরনের মানুষের অহংকার বেশি হয়: বেশি শিক্ষিত হলে, বেশি সুন্দর হলে, হঠাৎ বড় লোক হলে।
সাহস নিয়ে বেঁচে থাকো, না হয় মরে যাও। অসহায়কে অবজ্ঞা করা উচিত নয়, কারণ মানুষ মাত্রেই জীবের কোনো না কোনো সময় অসহায়তার শিকার হবে। ক্ষমাই যদি করতে না পারো, তবে তাকে ভালোবাসো কেন? একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না।
জীবনে আর যাই করুন, অশিক্ষিতদের সাথে কখনো ঝগড়া করবেন না। জিততে তো পারবেনই না, উল্টে আপনার নিজের সম্মানহানি হবে। খালি পকেটে তোমাকে জীবন হাজারো শিক্ষা দেবে, আর ভরা পকেট তোমার জীবনকে নষ্ট করার হাজারো পথ প্রদর্শন করবে। কখনো না হারাটা মানুষের সবচেয়ে বড় বীরত্ব নয়, বারবার হেরে গিয়ে আবার উঠে দাঁড়ানোই মানুষের সবচেয়ে বড় বীরত্ব। তুমি এক লাফে ছোট থেকে বড় হতে পারবে না, এর জন্য তোমাকে সময় দিতে হবে এবং অবশ্যই ধৈর্য ধরতে হবে।
প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটি জীবন।
পৃথিবীর সুন্দরতম জিনিসগুলো হাতে ছোঁয়া যায় না, চোখে দেখা যায় না, সেগুলো একমাত্র হৃদয় দিয়ে অনুভব করতে হয়। ভালোবাসা, দয়া ও আন্তরিকতা। হার মেনে নেওয়া আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। সফল হওয়ার সবচেয়ে ভালো উপায় হল প্রতিবার হার মানার আগে আর একবার চেষ্টা করা। মানুষ জীবনে ছবার হেরে যায়: টাকার কাছে, ভালোবাসার কাছে, সময়ের কাছে, বিবেকের কাছে, বন্ধুত্বের কাছে, অবশেষে মৃত্যুর কাছে।
বিখ্যাত না হয়ে জীবন কাটালেও সুন্দর জীবন কাটানো সম্ভব, কিন্তু জীবনের মতো জীবন না কাটিয়ে বিখ্যাত হওয়া কখনো সুন্দর জীবন হতে পারে না।
যদি সুখী হতে চাও তবে এমন একটি লক্ষ্য ঠিক করো যা তোমার বুদ্ধি আর শক্তিকে জাগ্রত করে এবং তোমার মাঝে আশা আর অনুপ্রেরণার সৃষ্টি করে। যত বেশি ভুল করবে, যত ব্যর্থ হবে, তত বেশি শিক্ষা পাবে, জীবনের পথে ততটাই সফল হবে। তুমি যাকে চাও তাকে যদি পেয়ে যাও সেটা হলো ভাগ্য, আর তাকে পাবে না জেনেও চাওয়াটা হলো ভালোবাসা।
প্রাপ্তি আর প্রত্যাশার পার্থক্য হলো দুঃখ। তাই নিজের প্রত্যাশাটা একটু কমিয়ে ফেলুন, দেখবেন আপনার দুঃখও কমে গেছে। কিছু কিছু সম্পর্ক এমন হয় যেখানে চেনার দরকার হয় না, দেখার দরকার হয় না, কোনো চাওয়া থাকে না, কোনো স্বার্থ খোঁজে না, তারপরও অনেক মায়া হয়ে যায়।
পাওয়া কাকে বলে যে মানুষ জানে না, সে ছোঁয়াকেই পাওয়া মনে করে। একজন ঘুমন্ত ব্যক্তি আরেকজন ঘুমন্ত ব্যক্তিকে জাগ্রত করতে পারে না।
যিনি ভক্তির পাত্র তাকে ভক্তি করবার ক্ষমতা যদি না থাকে, অন্তত তাকে উপহাস করার মতো অসৎ কাজ থেকে নিজেকে সব সময় সংবরণ করো।
নেকড়ের পালের সাথে বসবাস করো, তুমি বিড়াল হলেও একদিন গর্জন করতে শিখবে। অর্থ মানুষকে পিশাচ করে তোলে, আবার অর্থই মানুষকে মহত করে তোলে। আমরা জীবনে অনেক কিছু অনেকভাবে শিখি, কিছু মনে রাখি ও কিছু ভুলে যাই। তবে কারোর কাছে ঠকে যাওয়ার পর আমরা যে শিক্ষাটা পাই সেটা সব সময় মনে থাকে। মানুষ অহংকারগুলো তার সাথেই দেখায় যে তাকে খুব বেশি ভালোবাসে। মূর্খের উপাসনা অপেক্ষা জ্ঞানের নিদ্রা শ্রেয়।
আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে এটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকেই মারা যান তবে সেটা আপনার দোষ।
পানির গভীরতা নাকের কাছে উঠে আসার আগেই সাঁতার শিখে নাও। আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি দেব।
অসহায়কে অবজ্ঞা করা উচিত নয়, কারণ মানুষ মাত্রই জীবনের কোনো না কোনো সময় অসহায়তার শিকার হতে হবে।
কান্নায় অন্তত সুখ আছে, তাই তো কাঁদতে এত ভালোবাসি। জ্ঞানীকে চেনা যায় নীরবতা থেকে, আর মূর্খকে তার বক্তব্য থেকে। মন থেকে যারা কাজ করে না তাদের জীবন ফাঁপা, সাফল্যের স্বাদ তারা পায় না।
যে কখনো ভুল করে না, সে নতুন কিছু করার চেষ্টাও করে না। সব দুঃখের মূল এই দুনিয়ার প্রতি অত্যাধিক আকর্ষণ। শরীরের সবথেকে দামি অংশ হল হৃদয়, সেখানে থাকার যোগ্যতা সবার থাকে না।
কথাবার্তায় ক্রোধের পরিমাণ খাবারের লবণের মতো হওয়া উচিত। পরিমিত হলে রুচিকর, অপরিমিত হলে ক্ষতিকর।
সব দুঃখের মূল এই দুনিয়ার প্রতি অত্যাধিক আকর্ষণ। শরীরের সবথেকে দামি অংশ হল হৃদয়, সেখানে থাকার যোগ্যতা সবার থাকে না।
তুমি যদি এমন একজনকে খুঁজছ যে তোমার জীবন পরিবর্তন করবে, তবে আয়নায় দিকে তাকাও, কারণ তুমি ছাড়া এই পৃথিবীতে কেউ নেই যে তোমার জীবন পরিবর্তন করতে পারে।
বাবা হলেন একটি বাড়ির ছাদ, যে নিজে পুড়ে সন্তানদের ছায়া দেয়, কিন্তু মুখ ফুটে কিচ্ছু বলে না।
বৃষ্টির ফোঁটা ছোট, কিন্তু তাদের অবিরাম বৃষ্টি নদীর বড় বড় স্রোত হয়ে যায়, তেমনি আমাদের ক্ষুদ্র প্রচেষ্টাও জীবনে বড় পরিবর্তন আনতে পারে।
ধার্মিকতা আর ধর্মান্ধতা এক জিনিস নয়। ধার্মিকতা মানুষকে আলোর পথে নিয়ে যায়, আর ধর্মান্ধতা মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। এদেশের মানুষকে আমি ধার্মিক বলবো না, কারণ এদেশের বেশিরভাগ মানুষই ধর্মান্ধ।
টিয়া পাখির মতো মুখস্থ করে বড় বড় সার্টিফিকেট অর্জন করে বড় বড় চাকরি পাওয়াকে শিক্ষা বলে না। শিক্ষা হচ্ছে সেটা যা একজন মানুষের ভিতরের কুশিক্ষাকে দূর করে, সমাজের পরিবর্তনে এগিয়ে আসার উৎসাহ যোগায়।
সাফল্যের ফসল এমনি এমনি গজায় না, পরিশ্রমের ঘাম দিয়ে চেষ্টার বীজকে জল দিতে হয়। তুমি তোমার গন্তব্য থেকে ততক্ষণ দূরে থাকবে যতক্ষণ না তার জন্য প্রথম পদক্ষেপ নেবে।
জন্মদিনের উৎসব পালন করাটা বোকামি। জীবন থেকে একটা বছর ঝরে গেল, সেজন্য অনুতাপ করাই উচিত।
তুমি যদি জীবনে ভিন্ন কিছু করতে চাও, তাহলে কখনোই ভিড়ের অংশীদার হয় না, কারণ ভিড় সাহস দেয়, কিন্তু পরিচয় কেড়ে নেন।
বড় বড় নামকরা স্কুলের বাচ্চারা বিদ্যার চাইতে অহংকারটাই বেশি শিক্ষা করে।
আমি নিজের খোঁজে ব্যস্ত, আমি শান্ত এবং নীরব, আমি সত্য পথের পথিক, আমি নিজেকে নিয়ে ব্যস্ত। পিঠ সবসময় শক্ত রাখতে হবে, কারণ প্রশংসা এবং প্রতারণা দুটোই আসে পিছন থেকে।
একজন গড়পড়তার মানুষ কথা বলে, একজন ভালো মানুষ ব্যাখ্যা করে, একজন ঊর্ধ্বতন মানুষ কাজ করে দেখায়, একজন সেরা মানুষ অন্যদেরকে প্রেরণা যোগায়, যাতে তারা নিজেরাই কাজকে নিজের মতো করে দেখতে পারে। সেই বিষয়ই ত্যাগ করো যা তোমার শরীর, বুদ্ধি ও আধ্যাত্মিকভাবে তোমাকে দুর্বল করে তোলে।
নিজের থেকে বড় কিছু তৈরি করার জন্য আপনার মধ্যে সব সক্ষমতাই রয়েছে। আমরা ভিতরে যা, বাইরেও তাই দেখি, কেননা জগৎটি আমাদের কাছে আয়নার মতো। একজন গড়পড়তার মানুষ কথা বলে, একজন ভালো মানুষ ব্যাখ্যা করে, একজন ঊর্ধ্বতন মানুষ কাজ করে দেখায়, একজন সেরা মানুষ অন্যদেরকে প্রেরণা যোগায়, যাতে তারা নিজেরাই কাজকে নিজের মতো করে দেখতে পারে। বড় বড় নামকরা স্কুলের বাচ্চারা বিদ্যার চাইতে অহংকারটাই বেশি শিক্ষা করে। জন্মদিনের উৎসব পালন করাটা বোকামি। জীবন থেকে একটা বছর ঝরে গেল, সেজন্য অনুতাপ করাই উচিত। যারা নতুন কিছু খোঁজে না, একদিন তাদেরকেও কেউ খুঁজবে না। কান্নায় অন্তত সুখ আছে, তাই তো কাঁদতে এত ভালোবাসি। জ্ঞানীকে চেনা যায় নীরবতা থেকে, আর মূর্খকে তার বক্তব্য থেকে। নিজের থেকে বড় কিছু তৈরি করার জন্য আপনার মধ্যে সব সক্ষমতাই রয়েছে। বাবা হলেন একটি বাড়ির ছাদ, যে নিজে পুড়ে সন্তানদের ছায়া দেয়, কিন্তু মুখ ফুটে কিচ্ছু বলে না। যারা নতুন কিছু খোঁজে না, একদিন তাদেরকেও কেউ খুঁজবে না। যদি তুমি সূর্যের মতো উজ্জ্বল হতে চাও, তাহলে সবার আগে তোমাকে সূর্যের মতো পুড়তে শিখতে হবে।
সাহস হারাইও না বন্ধু, কারণ এখনো অনেক পথ বাকি। যারা বলেছে এটা তোমার দ্বারা হবে না, তাদেরও কিছু করে দেখাতে হবে।
তুমি খ্রিস্টের মতো ভাবলে তুমি একজন খ্রিস্টান, তুমি বুদ্ধের মতো ভাবলে তুমি একজন বৌদ্ধ। তোমার ভাবনা, তোমার অনুভূতি, তোমার জীবন, তোমার শক্তি, তোমার জীবন শক্তি। আমি কোনো সুদর্শন ব্যক্তি নই, কিন্তু আমি আমার হাত তার জন্য বাড়িয়ে দিতে পারি যার সাহায্যের প্রয়োজন। সৌন্দর্য মানুষের হৃদয়ে থাকে, মুখে বা বাইরে নয়। ভাগ্য বলে কিছু নেই, যা আছে তা হলো কর্মের ফল, যা প্রত্যেকের চেষ্টা ও যত্নের ওপর গড়ে ওঠে। যদি তোমার মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছ, তাহলে মনে রেখো, গাছেরাও তাদের পাতা হারায় প্রতি বছর, তবুও দাঁড়িয়ে থাকে আগামী শুভ দিনের প্রতীক্ষায়। তিনজনই পারেন একটি দেশ বা জাতিকে বদলাতে। তারা হলেন বাবা, মা ও শিক্ষক। পেছনে তাকিও না, শুধু সামনের দিকে তাকাও। অসীম শক্তি, অসীম উদ্যম, অসীম সাহস এবং অসীম ধৈর্য সম্পূর্ণ মানুষ পারে যে কোনো ক্ষমতা অর্জন করতে।
সাফল্যের ফসল এমনি এমনি গজায় না, পরিশ্রমের ঘাম দিয়ে চেষ্টার বীজকে জল দিতে হয়। তুমি তোমার গন্তব্য থেকে ততক্ষণ দূরে থাকবে, যতক্ষণ না তার জন্য প্রথম পদক্ষেপ নেবে।
সকল জীবের প্রতি সহানুভূতিশীল হও, দুস্থদের প্রতি করুণা প্রকাশ করো, সমস্ত প্রাণীকে ভালোবাসো, কাহারও প্রতি ঈর্ষাপরায়ণ হইও না এবং অপরের দোষ দর্শন করিও না।
উঠতে দোষ নেই, তুমিও উড়ো, কিন্তু ততটুকুই উড়ো যেখান থেকে মাটি পরিষ্কার দেখা যায়।
আমাদের সব থেকে বড় দুর্বলতা হল কাজ শুরুর পূর্বেই হার মেনে নেওয়া। সফল হওয়ার সব থেকে বড় পন্থা সব সময় আর একবার চেষ্টা করা।
বেটার খায়ে ধইরা খুঁজা বাড়িতে লায়া বহু লাইলো। বহুকে দেখা বাড়ির সবাই যেন চোখ খুইলা খুশি হইল। গায়ের বেটি বহু সব কেহু ভিড় জমাইলো একে একে। কইলে, ভালো নার মা তুমি বহু লিয়া রই হোকে। কানি কি আর দেখতে ভালো, লায়া বহুর মালাই গুণ আছে। সব রকম ওই রানতে জানে, শিখাছে ছোটনে মায়ের কাছে। বাড়ির সবার খেয়াল রাখে, বড় ঘেরে বহু শ্রদ্ধা করে, ছোট ঘেরে খুবই ভালোবাসে, বেখেয়াল হয় না একেবারে। শাশুড়ি ভাবে ভালোই হইল, এরকমই বহু চাচা শুনু মনে মনে। আমার কামের সুবিধা হইল, দুঃখ রইল না এই জীবনে। এই বাড়িতে ঝাল কম খাই, বহু আইসা আইসাই যাই নাচে। বাপের বাড়ির ঝালের অভ্যাস, মুখ ফুইটা বাজাই পারে না কই হতে। একদিন বেহানে উইঠা লায়া বহু শাশুড়িকে কইলে সাহস কইরা, আইজ আম্মা আমি রান্না করব, খাইবেন সবাই জুট কইরা। মশলাপাতি দিলে মনের মতো, ইচ্ছা মতন করলে যাও। খাইবার খাইতে বইসা শ্বশুর বাবা, সব মুখটা হইল লাল। খুইখা খুইখা দামা খাইয়া যাইছে, বাড়িতে গেল হইচই পইরা। খাইতে বইসা মানুষটা জান কি দামা করিয়া যাইবে মইরা। মাগে, তোর রান্না খুব ভালো, খালি আচার আর ঝাল কম দিস। আমি মা তোর ছোট্ট বেটা, আমাকে রে সাথে মামা নিয়ালি। শাশুড়ি ভাবে ভালোই হইল, এরকমই বহু চাচা শুনু মনে মনে। আমার কামের সুবিধা হইল।
অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া হলো আবেগ, আর অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়াই হলো বাস্তবতা। অনেক কিছু ফিরে আসে, ফিরিয়ে আনা যায়, কিন্তু সময়কে ফিরিয়ে আনা যায় না।
বিরাট রোহিতের পর এবার জাদেজা। ভারতের হয়ে আর টি-20 ক্রিকেট খেলবেন না অলরাউন্ডার। শনিবার বিরাট কোহলি এবং রোহিত শর্মা দেশের হয়ে আর টি-20 না খেলার সিদ্ধান্ত ঘোষণা করেছিলেন। এবার জাদেজা একই পথ অনুসরণ করলেন। তিন অভিজ্ঞ ক্রিকেটার বিদায় জানালেন। দেশের হয়ে আর টি-20 ক্রিকেট খেলবেন না রবীন্দ্র জাদেজা। শনিবার বিরাট কোহলি এবং রোহিত শর্মা আগেই জানিয়েছিলেন, পরবর্তীকালে জাদেজাও জানিয়ে দিলেন। তিনি লেখেন, আন্তর্জাতিক টি-20 ক্রিকেট থেকে অবসর নিচ্ছি। গর্বিত ঘোড়া যেমন মাথা উঁচু করে চলে, আমিও তেমন দেশের হয়ে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করেছি। এখনও সেটা টেস্ট এবং একদিনের ক্রিকেটে করার চেষ্টা করব। আমার স্বপ্ন ছিল টি-20 বিশ্বকাপ জয়, তা সত্যি হয়েছে। তাই এবার ম্যাচ শেষেই সাংবাদিক বৈঠকে রোহিত অবসর ঘোষণা করেন। তিনি বলেন, এটাই আমার শেষ ম্যাচ টি-20। অন্যদিকে বিরাট কোহলি অবসর ঘোষণা করেন। এই ফরম্যাটেই ভারতীয় দলে আমার অভিষেক হয়েছিল, এই ফরম্যাটেই নিষ্পত্তি, এমনটাই জানিয়েছেন রোহিত।